বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে আমি সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম।
ওরে বাবারে।
দেখেছো আমার মেয়ে ছেলে হচ্ছে ওই যে ডোয়ারটা দেখো খুলে খুলে ওই যে ব্যাগগুলো সব বের করছে, ওষুধ যা যা আছে সমস্ত কিছু নিয়ে ও বের করছে। আর এই যে দেখো এখানে আবার চলে আসছে উড পেন্সিল খেতে, মানে এই পুরো ঘরটা পুরো খেলনায় তছনছ করে দিয়েছে চারিদিকে। তাই ভাবলাম তোমার সাথে একটুখানি শেয়ার করা যাক। সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর সন্ধ্যাবেলায় কি করে আমার ছেলে আর মেয়ে তাই জন্য তোমাদের সঙ্গে আসলাম। মামা এদিকে ঘরে সবাইকে হাই বলে দাও।
হাই, এগুলো নিয়ে আছি বলে আর করতে পারছি না।
এই বাক্সটা থেকে এই বাক্সটা থেকে সব বের করেছে, পেন্সিল বাক্স থেকে।
এই তো আমার ভাই।
ধীরাজ, ও ধীরাজ, ধীরাজ বাবু দেখেছো ছুটছে। আর এখানটার অবস্থা করেছে সব ডোয়ার থেকে বের করে কি করেছে গো।
আমি যে কি করব, কি নেবো আমি।
আমি যে মানে কি গুছাবো। আমি আবার এখানে দেখো আটা মাখছি, আটা মাখতে মাখতে তোমার সাথে আর কি ভিডিওটা শুরু করলাম। একদিকে আটা মাখছি, দুটো ছেলে মেয়ে দেখো। আর তোমাদের দাদা এই আসলো, এসে খেয়ে দিয়ে শুলো। আর এখন বাজে ছটা মতন
খুব বাজে হয়ে গেছিস ভাই, তুই খুব খুব বাজে হয়ে গেছিস।
হয় গো, এখন বাজে দেখে ওরা দুজনে এখন থাকতেই স্টার্ট করে দিয়েছে, মানে ঝগড়া, ভাই বোনের যে ঝগড়াটা এখনই চালু হয়ে গেছে।
ভালো না ভাই।
আর ঘরের মধ্যেও দেখো টুপি, জ্যাক, সোয়েটার সমস্ত কিছুই পরতে হয়েছে, কারণ ঠান্ডাটা খুব ভালোই পড়েছে। এখন বাজে ছটা নয় গো, এখন বাজে ছটা চুয়াল্লিশ, প্রায় পৌনে সাতটা বেজেই গেল, মানে সাতটা বেজেই গেল।
দাঁড়া আমি।
চলো আটাটা এখন মেখে থাকবে মা মাখানো। এখন ছেলের খিচুড়িটা বসিয়ে দেবো। ওরা রাত্রিবেলা ভাতই খায়, ভাত ডাল আলু এরকম আলু সেদ্ধ। চলো পরে আবার তোমাদের সামনে আসবো, রুটিটা করি। এই দেখো একটা রুটির ডেলা নিই। এই দেখো রুটি হওয়ার জন্য আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার চলো লেচি করে নিই। আর দেখো লিচিগুলো আমার সব করা হয়ে গেছে। চলো এবার ভাজি, ভেজে নিই, তারপরে ছেলেকে খিচুড়ি খাওয়াবো। পাশে আমার মানে সাইডে আমার ছেলের জন্য প্রেসারে খিচুড়ি বসিয়েও দিয়েছি। আর এই যে গ্যাসের ওপরে দেখতে পাচ্ছ যে ওভেনটার ওপরে তেল পড়ে গেছে, ওটা আমার ছেলে আর কি তেলের শিশিটা নিয়ে ঢেলে ফেলেছিল। আগে রুটিটা করে নিই, তারপর আর কি মুছে নেব। আর এইদিকে দেখো আমার রুটিটা করা প্রায় হয়েই গেছে, দুটো বাকি ছিল তোমার সাথে তাই জন্য শেয়ার করছি। আর আমি অনেকগুলো দিয়ে একসাথে ভেজে নিই, তারপর সেঁকে নিই, খুব ভালো ফুলে যায় আর খুব ভালো তাড়াতাড়ি হয়েও যায়। মানে এত তাড়াতাড়ি হয়ে যায় আগে জানতাম না, আগে যেহেতু আমি উনানে করতাম, আর এখন আর উনানে করা হয় না, যেহেতু আমার ছেলে ছোটো বাচ্চা, তার জন্য দেখো গ্যাসে করি। আর মানে যেই থেকে আর কি মেয়েটা হয়েছে তারপর থেকেই। আর তার জন্য দেখো এত তাড়াতাড়ি যে গ্যাসে হয় আমি জানতামই না। আর খুব সুন্দরভাবে ফুলেও যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়।
আর চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। সন্ধ্যে থেকে আমি সন্ধেবেলার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর দেখো, আমি বাপের বাড়ি যাব বলে জামা কাপড় সব আর কি গুছিয়ে নিচ্ছি ওগুলো পরার জন্য, আমার মেয়ের আর আমার আর ছেলে। আর এতে সব ব্যাগ পুরো গুছিয়ে নিয়েছি। চলো কালকে যখন বাপের বাড়ি যাব সেটা তোমরা দেখতেই পাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। টাটা।